মিছিল করবে। এটা রামের বিরুদ্ধে যাবে। যারা চোর জোচ্চোর আছে, যারা তুষ্টিকরণের রাজনীতিতে বিশ্বাস করে, যারা রাজনৈতিকভাবে রামকে ইউজ করবে, ব্যবহার করবে, তারাই সেই মিছিলে যাবে। কোনো মানে আমাদের এই পশ্চিমবাংলা থেকে যারা সব সময়, যারা সত্যিকারের, যাদের রুট আছে, বাঙালি যাদের রুট আছে, যারা রামকে সত্যিকারের পুজো করে, এই মিছিলে কেউ অংশগ্রহণ করবে না। এটা খুব অন্যায়। একশো চল্লিশ কোটি মানুষের আজকে স্বপ্ন পূরণ হতে চলেছে, ইতিহাস সৃষ্টি করছে। আর ওই দিন বাংলায় আমাদের লজ্জা, তিনি রামের বিরুদ্ধে গিয়ে মিছিল করবেন।
তৃণমূল দাবি করছে বিজেপি এটা নিয়ে রাজনীতি করছে ভোটের আগে।
এটা কারোর রাজনীতি না, আমরা সবাইয়ের জন্য রয়েছি, একশো চল্লিশ কোটি মানুষের জন্য রয়েছি। আজকে দুঃখ লাগে, আজকে ইন্ডিয়া যে গঠবন্ধন রয়েছে, যারা কংগ্রেসের রয়েছেন, তারা আমন্ত্রণপত্র পেয়ে তারা সেটাকে যাবেন না বলছেন, এবং সেখানে মমতা ব্যানার্জিও আজকে দেখছি সেই একই দিকে। মানে এরা মানে রামকেও রাজনৈতিকভাবে ইউজ করছে, রাম সকলের। এবং এই রামের রাম মন্দির প্রতিষ্ঠা হলে আজকে দেখবেন লুকিয়ে চুরিয়ে সবাই সেই রাম মন্দির প্রতিষ্ঠা দেখবে এবং রাম মন্দিরে যাবেও, অযোধ্যায় রাম মন্দির দেখতেও যাবে তাদের এখান থেকে। কিন্তু তারা ভোটের জন্য, থার্টি পার্সেন্টের জন্য, তুষ্টিকরণের জন্য তারা আজকে রামকে রাজনৈতিকভাবে ইউজ করছে।
আমার বাংলা সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।